হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে স্ট্রবেরি, তার মানে হচ্ছে আমি এখন স্ট্রবেরি খেতে চলে আসছি। আর জার্মানির সবচেয়ে বড় স্ট্রবেরি খেতে আসছি। আর এটা হচ্ছে জার্মানির ভিসবাডেন শহরে অবস্থিত। তো আমরা এখান থেকে স্ট্রবেরি নিয়ে যাব। আর এখান থেকে স্ট্রবেরি নেওয়ার নিয়ম হচ্ছে এক প্যাকেট কিনতে হয় 5 ইউরো 6 ইউরো দিয়ে, 5-6 ইউরো দিয়ে। তখন সেই প্যাকেটে যতগুলো স্ট্রবেরি আছে তারা ইচ্ছা মতো নিতে পারে। আর খেতে এসে যত খুশি স্ট্রবেরি খাওয়া যায়, খাওয়া ফ্রি। <laughs> তো আদনান একটা স্ট্রবেরি খাচ্ছে। তো ফ্রেন্ড দেখেন, আমিও নিব এখন স্ট্রবেরিগুলো। খুব সুন্দর লাল কালারের বড় বড় স্ট্রবেরি, দেখতে ভালোই লাগে, পাকতে আরো বেশি ভালো লাগে আসলে। তো দেখাই এক ঝলক এখানকার স্ট্রবেরি ক্ষেতটা। চলুন, একদম পিছনে এখানেও স্ট্রবেরি ক্ষেত, পিছনে দেখতে পাচ্ছেন, সামনে পিছে সব জায়গায় স্ট্রবেরিগুলো পেকে গেছে এবং গ্রিন কালার স্ট্রবেরিও আছে। এগুলো পাকতে আরো কিছুদিন সময় লাগবে। দেখতে কিন্তু খুব সুন্দর, <laughs> ভালো লাগে দেখতে অনেক। তো ফ্রেন্ড, যারা যারা আপনারা আমার জার্মানের ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগে, তারা প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে এবং ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডদের সাথে। তো আদনান খুব এনজয় করতেছে। আদনান নাও, আদনান ইয়া।
Mama, Fatima দিবে।
হ্যাঁ, আমরা ফাতেমাকে দিব।
ফাতেমা
হ্যাঁ, আমরা বাসায় নিয়ে যাবো স্ট্রবেরি।
আমি দেখবো না।
সামনে দেখবা না, আমার দিকে তাকাও তো বাবা। তো যাই হোক গাইস, এই ছিল আমার স্ট্রবেরি ক্ষেতের একটা ছোট্ট ভিডিও। তো ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট আবারও কোনো জার্মানির ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, <laughs> আমাদের জন্য দোয়া করবেন গাইস। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।
মামা
ইয়া বাবা,
ফাতেমা দিবে।
ইয়া,
ফাতেমা।
হ্যাঁ আমরা দিব, সবাইকে দিব।
कभी कभी मेरे दिल में ख्याल आता है, कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जैसे तुझको बनाया गया है मेरे लिए।